ফুলতলী দরবারের যিনি একেবারে যিনি দায়িত্বশীল বড় সাহেব কেবলা, উনি তো দুনিয়ার প্রতি কোনো কিছুই নাই, উনি আখেরাত নিয়ে ব্যস্ত, এতিমদের লালন পালন নিয়ে ব্যস্ত। কি মুআদ্দাব, কি আদব, আদবের উজ্জ্বল দৃষ্টান্ত আল্লামা বড় সাহেব কেবলা। কথা বলেন, আরো জোরে বলেন। এবং রাগিবান ইলাল আখিরা জাহিদান আনিদ দুনিয়া, দুনিয়া বিমুখ একটা মানুষ, দুনিয়ার প্রতি কোনো খেয়াল নাই, তার জিকির, তার বক্তব্য দিল সে जो बात নিকালতি হয়, আসর রাখতে হয়, পর नहीं তাকাত পরওয়াজ মাগার রাখতে হয়। দিল থেকে যদি আসে কোনো বাণী, প্রভাব রাখেছে সুনিশ্চয়, পাখনা না থাক তবুও তাহার ঊর্ধ্বে উড়ার তাকাত নয়। এক একটা কথা মনে হয় এক লক্ষ মন ওয়েটফুল কথা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলিদেরা কম কথা বলেন, কিল্লাতুল কালাম, কথা হবে কম, কিল্লাতুত তাম, খাবার হবে কম, কিল্লাতুন নওম, ঘুম হবে কম। সরসিনার বর্তমান যে পীর সাহেব হুজুর আছেন, বয়সে ছোট হলে কি হবে, এক একটা কথা কয়েক হাজার মন ওয়েট। আল্লাহু আকবার বলেন। আল্লাহর মেহেরবানি, এই বাংলার জমিন থেকে ওলি আউলিয়াদের মিশন ভিশনকে কেউ মিটাই দিতে পারবে না। একদিকে ফুলতলি সাহেব, আরেকদিকে সারসিনা, আরেকদিকে ফুরফুরা, আরেকদিকে সোনাকান্দা, আরেকদিকে আরেকদিকে কারামত আলী জৌনপুরের অনুসারীরা সহ এই দেশ বারো আউলিয়ার দেশ, তিনশো ষাট অলির দেশ। এই দেশের মাটি আর মানুষকে আবাদ যারা করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, অলি আল্লাহগণ, এই দেশ আবাদ করেছেন পীর মাশায়েখ, অলি আল্লাহ, আলেম ওলামা, সে যে দলের হোক, আমরা এই দেশে কোরআনের রাজ কায়েম হোক, নবীর সুন্নাহর রাজ কায়েম হোক, আমরা তা চাই কি চাই না? হাত তুলে দেখাও মুসলমান, নারায়ে তাকবীর। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। পার্লামেন্টে কোরআন সুন্নাহ যাক আমরা তা চাই কি চাই না? পার্লামেন্ট শুরু হবে কোরআন মাজিদের তেলাওয়াত দিয়ে। আলেম ওলামারা তাদের বুক ফুলিয়ে পার্লামেন্টে কথা বলুক, আমরা তা চাই কি চাই না? তবে ওলি আল্লাহদেরকে মাইনাস করে নয়, ম্যানেজ করে ওলি আল্লাহদেরকে বাদ দিয়ে আউলিয়া কেরামের মাজারে তুমি ভেঙ্গে দিয়ে সংসদে যেতে চাও, এটা এই আশা গুড়ে বালি হয়ে যাবে। আউলিয়া কেরামদেরকে বাদ দিয়ে নয়, মাইনাস করে নয়, ম্যানেজ করে, ম্যানেজ করে সংসদে যাও, কোনো আপত্তি নাই। আল্লাহর ওলিরা দুনিয়ার চেয়ার চায় না। ফুরফুরা, সারসিনা, ফুলতলি সাহেব, এরা দুনিয়ার চেয়ার চায় না, এরা চায় আসল চেয়ার। আসল চেয়ার চায়, চায় কিনা? এরা এই চেয়ারগুলোকে সংশোধন করে, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত। এরা চায় ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন। আমরা চেয়ারে বসতে চাই না, আমরা গদি চাই না, গদির সংশোধন চাই। কি বলেন, আমরা কি গদি চাই? জোরে বলেন, আমরা গদি চাই? আমরা গদি চাই না, আমরা গদির সংশোধন চাই। তবে শুনে নাও, কোন ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য যদি হাত বাড়াও, হাত ভেঙ্গে যাবে।
পা বাড়ালে পা প্যারালাইজড হয়ে যাবে। জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে বলবা, জবান বন্ধ হয়ে যাবে। ইতিহাস সাক্ষী, যুগে যুগে বংশ পরম্পরায় অলি আউলিয়াদের বিরোধিতা যারা করেছে তারা জমিনে টিকতে পারে নাই। পেরেছে নাকি? পেরেছে নাকি? আরে বাবা, যখন কোন ভণ্ড বাতিল যখন গৌর গোবিন্দের ভূমিকা আসবে, আমরা তখন আহলে সুন্নাহ ওয়াল জামা শাহজালাল ইয়ামানির ভূমিকা আগে যাব।